এবারও লোকসভা ভোটে বাঁকুড়ার Bishnupur কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী হয়েছেন সাংসদ Soumitra khan. তৃতীয়বারের জন্য তিনি Bishnupur কেন্দ্র থেকে লোকসভায় প্রতিদ্বন্দ্বিতা করবেন। আর প্রার্থী ঘোষণা হতে একাধিক অভিযোগ তুলে সৌমিত্র খাঁকে ধুয়ে দিলেন তার প্রাক্তন স্ত্রী sujata mondal. সৌমিত্র খাঁকে লম্পট, চরিত্রহীন বলে কটাক্ষ করে তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুললেন প্রাক্তন স্ত্রী। সাংসদ তহবিলের কোটি কোটি টাকা কি করেছেন সৌমিত্র, তাই নিয়ে প্রশ্ন তুলেছেন সুজাতা। তৃণমূলের তরফ থেকে একটি সভার আয়োজন করা হয়। সেই সভা থেকে সৌমিত্রকে তীব্র আক্রমণ করলেন তার প্রাক্তন স্ত্রী সুজাতা। তিনি সৌমিত্রকে লম্পট, চরিত্রহীন সাংসদ বলে মন্তব্য করে তাকে ভোট না দেওয়ার জন্য জনগণের কাছে আবেদন জানান। শুধু তাই, সৌমিত্র ভোট চাইতে আসলে তাকে কি জিজ্ঞাসা করতে হবে সেই বিষয়েও পরামর্শ দিয়েছেন। sujata mondal বলেছেন, সৌমিত্র ভোট চাইতে আসলে তাকে জিজ্ঞাসা করা দরকার যে তিনি সংসদ এলাকার উন্নয়নের জন্য তার তহবিলের পনেরো কোটি টাকা কি করেছেন। প্রসঙ্গত, আগামী দশই মার্চ ব্রিগেডে তৃণমূলের জনগর্জন সভা রয়েছে। তার প্রচারে রবিবার জয়পুর বিডিও অফিস সংলগ্ন মাঠে তৃণমূলের তরফে একটি সভার আয়োজন করা হয়। সেখানে বক্তব্য রাখতে গিয়ে সৌমিত্রকে আক্রমণ করেন বাঁকুড়া জেলা পরিষদের কর্মাধ্যক্ষা সুজাতা খাঁ। সুজাতার কটাক্ষ, পাঁচ বছর আগে সৌমিত্র খেতে পেতেন না, এখন তার প্রচুর সম্পত্তি, কোথা থেকে সেই সম্পত্তি এলো তা নিয়ে প্রশ্ন তুলেছেন। শুধু তাই নয়, bjp কর্মীদের উদ্দেশ্যে তিনি প্রশ্ন করেন সৌমিত্রকে সন্ধ্যা সাতটার পর পাওয়া যায় কিনা, এরপরে Bishnupur এ যাতে তিনি কোনোভাবেই জিততে না পারেন সেই বিষয়ে আবেদন জানান। উল্লেখ্য, গত শনিবার লোকসভা ভোটের প্রথম প্রার্থী তালিকায় প্রকাশ করেছে bjp. তাতে একশো পঁচানব্বই জনের নাম রয়েছে, যার মধ্যে বাংলায় কুড়ি জন প্রার্থীর নাম ঘোষণা করেছে bjp. সেই তালিকায় রয়েছে সৌমিত্রের নাম। সৌমিত্র দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনের আগে বিজেপিতে যোগদান করেন। Bishnupur থেকে তিনি বিজেপির টিকিটের লড়াই করে জয়ী হন। সেই সময় আদালতের নির্দেশে তিনি প্রচার করতে পারেননি, তবে তার হয়ে প্রচার চালিয়েছিলেন তার প্রাক্তন স্ত্রী। সেক্ষেত্রে গত লোকসভা নির্বাচনে সৌমিত্রের জয়ের পেছনে তার প্রাক্তন স্ত্রী সুজাতার গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল বলে মত রাজনৈতিক মহলের।